নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের 5 মিনিটে তৈরি হওয়া একটা তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হেলদি হওয়ার সাথে সাথে খুবই সুস্বাদু এবং এটি খেলে আপনাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে আর অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার কোনো চিন্তাও থাকবে না। আমি আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়াই এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ সুজি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী সুজির পরিমাণটা বেশি বা কম দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চায়ের কাপ পরিমাণ টক দই। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি এটাকে অতিরিক্ত হেলদি বানাতে চান তাহলে আপনারা চিনির পরিবর্তে অল্প পরিমাণে মধুর ব্যবহার করতে পারেন কিংবা চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনি আর লবণ দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি, একদম চিনি আর লবণটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশে গেছে। এবার এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখন আমি কিছু গাজর গ্রেট করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি গাজরটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেলে আমি এখানে কয়েকটা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নেব। আমি একটা লঙ্কাকে চাকুর সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার পরিমাণ সেই হিসাবে আপনারা বেশি বা কম ব্যবহার করতে পারেন। আমি লঙ্কাগুলোকে ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিয়েছি। এখন আমি ধনেপাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে সবজি ব্যবহার করতে পারেন। আমি একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে গোল গোল করে কেটে নিয়েছি, সেটাকে আমি এখন এর পাশে রেখে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি ব্যবহার করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আপনারা যদি গোলমরিচ গুঁড়ো না ব্যবহার করতে চান তাহলে এর মধ্যে আপনারা শুধু লবণের ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এটাকে কিছুক্ষণ রেস্ট করার পরে এটা একটু ঘন হয়ে গেছে। এইরকমই আপনাদের তৈরি করে নিতে হবে, না অতিরিক্ত ঘন হবে না পাতলা হবে, ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এর গায়ে আমি অল্প করে একটা টিস্যু পেপারের সাহায্যে তেল লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে ব্যাটার দিয়ে ব্যাটারটাকে চামচের সাহায্যে অল্প করে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে আমাদের। ব্যাটারটাকে প্যানের উপরে চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, না এটা অতিরিক্ত পাতলা হবে না অতিরিক্ত মোটা হবে, একদম সুন্দরভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা সবজিগুলো।
এবার একে একে এর উপরে আমি গ্রেট করে রাখা সমস্ত সবজিগুলোকে অল্প অল্প করে এর উপরে সাজিয়ে দেব। আপনারা চাইলে এর উপরে অল্প করে চিজও দিতে পারেন, আমি এখানে চিজ দিচ্ছি না, আমি এরকমভাবে নর্মালি তৈরি করছি। এবার এটাকে এপিট ওপিট করে ভেজে তারপর আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, একই রকমভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেব। এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, এটা হেলদি হওয়ার সাথে সাথে অনেক টেস্টিও হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটা উঠে গেল আর এক পিঠ খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। প্যানের উপরে আমি আগের থেকে অল্প করে তেল লাগিয়ে তারপর তেলটাকে একটা টিস্যুর সাহায্যে খুব সুন্দরভাবে মুছে নিয়েছিলাম। এবার এর উপরে ব্যাটারটাকে দিয়ে ব্যাটারটাকে দেখুন আপনারা চামচের সাহায্যেও চারিদিকে ছড়িয়ে নিতে পারেন অথবা এরকমভাবেও চারিদিকে ছড়িয়ে একটু বড় করে নিতে পারেন। এবার এর উপরে আমি সবজিগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব। সবজিগুলোকে খুব ভালোভাবে এর উপরে সাজিয়ে দেওয়ার পরে তারপর এপিট ওপিট করে আপনারা এটাকে ভেজে নিলেই এটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। এটাকে আরেক পিঠ উল্টে খুব ভালোভাবে আরেক পিঠ কুক করে তারপর নামিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে তেল, আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়াই চটজলদি হেলদি ব্রেকফাস্ট। খেতে খুবই সুস্বাদু, নরম এবং তুলতুলে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ রেসিপিটাকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।